একজন কম্পিউটার প্রশিক্ষক হিসেবে আপনার বেশ সুনাম আছে, কিন্তু আপনার কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রটি সরকার নিবন্ধিত না হওয়ায় আপনি আপনার কাজের যোগ্য সম্মান পাচ্ছেন না। এমনই মেধাবী প্রশিক্ষকদের জন্য আমরা নিয়ে এলাম দারুণ সুযোগ। এবার আপনি পাচ্ছেন আপনার প্রতিষ্ঠানটিকে সরকারিভাবে নিবন্ধনের সুযোগ, যেখানে আপনি পাবেন একটি government registration number C H one one six zero zero two thousand sixteen ও প্রতিষ্ঠান code C T G R zero zero two. তাছাড়া প্রত্যেক শিক্ষার্থীরা পাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত একটি আন্তর্জাতিক মানের সনদপত্র। তাই আজই আপনার পরিচালিত কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রটি রেজিস্ট্রেশন করুন আর গড়ে তুলুন নিজেকে একজন সফল উদ্যোক্তা হিসেবে। দেশব্যাপী প্রতিটি জেলা উপজেলায় কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র অনুমোদন চলছে। সৌজন্যে যুব উন্নয়ন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, মুন্সিরঘাটা, রাউজান, চট্টগ্রাম। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one eight five one three six three seven four four. Visit করুন W W W dot I C T knowledge B D dot O R G.